হ্যালো বন্ধুরা, রাধে রাধে, হরে কৃষ্ণা, জয় গোপাল। গোপালে গোপাল সেবা চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে গোপাল সোনা ও মোহন সোনা অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে। আর হ্যাঁ, গোপাল সোনা মোহন সোনার পাশে নতুন একটি সদস্য, যার নাম হচ্ছে কিশমিশ সোনা। তো গোপাল সোনার পরিবারে এ এখন নতুন সদস্য, তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম কিশমিশ সোনা। কিশমিশ সোনা কীভাবে এসছে, কীভাবে তাকে আনা হয়েছে, অবশ্যই কমেন্ট বলবো আমি গল্পটা। তোমরা ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, কারণ তোমাদের না ছাড়া আমরা গোপাল সোনারা কেউ এগিয়ে যেতে পারবো না। তো বন্ধুরা, হ্যাঁ, অনেক দিন পর আমি ব্লগ ভিডিও নিয়ে এসেছি। অনেক সমস্যার কারণে ভিডিও দিতে পারছিলাম না, পরিবারের সমস্যার কারণে। তো এবার থেকে আবার ডেলি ব্লগ আর daily mini blog, shorts video তোমরা দেখতে পারবে। আর ভিডিওগুলো দেখো, আর ভিডিওগুলো সব তোমাদের প্রিয়জনদের কাছে শেয়ার করে দিও। আর ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করো, আর কেমন ধরনের ভিডিও চাও সেটাও কিন্তু বলতে ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই বলি আমাদের কিশমিশ সোনার কথা। তো কিশমিশ সোনাকে আমি মায়াপুর থেকে নিয়ে এসেছি। মায়াপুরে গেছিলাম, তখন শুধু কিশমিশ সোনা না, কিশমিশ সোনার সাথে ভগবত গীতাও পেয়েছি। তো গল্প করার সাথে সাথে গোপালের গরমকালে কীভাবে সেবা দিচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো দেখো, প্রথমে রূপোর চেনগুলো খুলে নিলাম। হ্যাঁ, গোপু সোনার আর মোহন সোনার রূপোর চেন আছে, কিন্তু কিশমিশ সোনার এখনও রূপোর চেন হয়নি। কিন্তু কিশমিশ সোনারও খুব তাড়াতাড়ি রূপোর চেন আমরা নিয়ে আসবো। তো এখন হচ্ছে কিশমিশ সোনাকে আমরা যে চেনটা পরাই সেই চেনটা সুন্দর করে খুলে নিয়েছি। হ্যাঁ, সেটা হচ্ছে সিটি গোল্ডের চেন, তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের দেখিয়ে দিলাম। এবার কিশমিশ সব সোনাদের একটা পাত্রে তুলসী পাতা আর ফুল নিয়ে সুন্দর করে স্নানের জন্য রেডি করিয়ে নেব। তো চলো ততক্ষণ গল্পটা করি আর রেডি করাই ওদের। তো বন্ধুরা, ওদের কিশমিশ সোনাকে আমি মায়াপুরে গেছিলাম, তখন কিশমিশ সোনার ভগবদ্গীতা পেয়ে পেয়েছি। তো সেটা তো তোমাদের সাথে বললামই, কিন্তু কি করে পেয়েছি সেটা এবার বলি। তো একটা ধাঁধা ধরেছিল সেখানে, তো সেই ধাঁধায় আমি আমার কিশমিশ সোনাকে পেয়েছি। আর কিশমিশ সোনা এসে আমাদের বাড়িতে অনেক খুশি, নিয়ে এসেছি কিশমিশ সোনাকে সেই ধাঁধার উত্তর দিয়ে। তোমরা যারা জানো যে মায়াপুরে অনেক ধাঁধা ধরে, হ্যাঁ সেরকম ধাঁধা থেকেই আমি কিশমিশ সোনা পেয়েছি। আর তারপরে কিশমিশ সোনাকে আমি বাড়ি নিয়ে এসেছি। বাড়ি নিয়ে আসার পর তারা প্রথম দিন আমরা আঠাশ তারিখে গেছিলাম, সেই দিনকে আমরা পেয়েছিলাম শ্রীমদ্ ভগবদ্গীতা, আর উনত্রিশ তারিখে পেয়েছিলাম কিশমিশ সোনা। শ্রীমদ্ ভগবদ্গীতা কোনো কোশ্চেন অ্যান্সারে না, কোনো কিছুতেই না, এমনি আমাকে একটা ওখানে মানে যে থাকে তারা আমাকে দিয়েছিল শ্রীমদ্ ভগবত গীতাটা। আর আরেক দিন আমার কোশ্চেনের অ্যান্সার দিয়ে আমাদের কিশমিশ সোনাকে নিয়ে এসেছি। তো দেখো জলের মধ্যে আমি একটু দিয়ে দিয়েছি চন্দন গুঁড়ো আর তুলসী পাতা। খুব তাড়াতাড়ি গোলাপ জলটাও নিয়ে আসবো, কারণ গোলাপ জলটা শেষ হয়ে গেছে, গোলাপ জলটা আনতেই হবে। আর একটা ফুল দিয়ে নিয়েছি, কারণ তোমরাও জানো যে স্নান করানোর জলে এগুলো দিয়ে দিতে হয়। তো চলো স্নানটা করিয়ে নিই। ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটা বলে আমি তিনজনকে স্নান করিয়ে নিচ্ছি। আর আমাদের কিশমিশ সোনাকে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদের একটা ব্লগ দেবো, এদের পরিচয় নিয়ে একটা বড় ব্লগ ভিডিও নিয়ে আসবো। তো দেখো বন্ধুরা, ওদেরকে স্নান করিয়ে নিয়েছি। স্নান করে এবার একটা কাপড় দিয়ে মুছিয়ে দেবো। হ্যাঁ, এদের টাওয়ালটা না আমি হারিয়ে ফেলেছি, হারিয়ে ফেলেছি মানে কোথায় ঢুকিয়ে রেখেছি বুঝতে পারছি না, তাই এখন একটা গামছার মতো ওই গামছা দিয়ে এখন এদেরকে মুছিয়ে নেবো। তো প্রথমে দেখো কিশমিশ সোনাকেই মুছিয়ে নিচ্ছি, তারপরে এক এক করে সবাইকে মুছিয়ে দেবো। আর সুন্দর করে মেছা মোছাবে, যেহেতু এটা গরমকাল হোক কি শীতকাল হোক, যেন ওদের গায়ে এক ফোঁটা জল না থাকে। এবার দেখো অনেকে তো অনেকভাবে রাখে, আমি আমার কিশমিশ সোনা বলো যে সোনাই বলো, মোহন সোনা বা গোপু সোনা, ওদেরকে আমি ছেলে সম্বন্ধে এনেছি, তোমরা তো জানোই। তো ওদের তাই ভালোভাবে মুছিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এটা বলতে পারো যে এদেরকে জল দিলেই সব। আর এইটা তো একটা পিতলের বিগ্রহ, তো স্নানের জন্য স্নানের জল ঢাললে তো ওদের হচ্ছে গায়ে যদি জল থেকে থাকে তো সেই জায়গাটা দাগ হয়ে যাবে। তো তার জন্য দেখো এই জায়গাটা দাগ হয়ে গেছে, উঠে যাবে আবার আস্তে আস্তে, কিন্তু সেই জায়গাটা দাগ হয়ে যাবে। তো তার জন্য স্নানে করার সময় স্নান করানো হয়ে গেলে ওদেরকে সুন্দরভাবে মুছিয়ে নেবে। আর বাচ্চা হিসেবে কোল থাকলেও মুছিয়ে নেবে, কারণ ওদের গায়ে জল লেগে থাকলে, একটা বাচ্চার গায়ে যেমন জল লেগে থাকলে ঠান্ডা লেগে যাবে, তো এদের গায়েও কিন্তু জল লেগে থাকলে ঠান্ডা লেগে যাবে। আর ওদের দিদি আছে, মানে আমার দিদির মেয়ে, ওদেরকে কালকে প্যান্ট, তারপরে হচ্ছে কি বলে বাঁশি কিনে দিয়ে গেছে। ওদেরকে খুব ভালোবাসে, তাই ওদের আজকে মনটা একটু খারাপ দেখেই বুঝতে পারছি, একটু হাসি মুখ নেই। না হলে আমাদের দেখবে সব ঠাকুর কিশমিশ সোনা, মোহন সোনা, গোপু সোনার হাসি মুখ। আর হ্যাঁ, এই দেখো আমাদের মোহন সোনাকেও কিন্তু মোছা হয়ে গেছে। মোহন সোনার সম্পর্কে আর বললাম না। আর হ্যাঁ, মোহন সোনার এই যে এখানে কালো দাগটা, এই কালো দাগটা এসছে হচ্ছে আমি তিলক পরিয়ে পরিয়ে। তোমরা আমাকে একটা কমেন্টে জানিও যে গোপাল সোনা বলো কি যে কোনো সোনাকে কি বা যে কোনো ঠাকুরকে কি তিলক পরানো যায়, অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। আর বাইরের সাউন্ড তোমরা সবাই স্কিপ করো, যেহেতু আমাদের রাস্তার সামনে বাড়ি। তো সুন্দর করে এখন গোপু সোনাকেও আমি মুছিয়ে নিচ্ছি। আর কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। আর এতদিন ব্লগ দেওয়ার জন্য না দেওয়ার জন্য ক্ষমা প্রাপ্তি তোমাদের কাছে। এবার থেকে ডেলি ব্লগ আসবে, আর সবাই একটু প্লিজ আমাদের ভালোবাসা দিও। আর কেমন ধরনের ভিডিও চাও সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো দেখো সুন্দর করে গোপু সোনাকেও মুছিয়ে নিয়েছি।
তো গোপু সোনা, মোহন সোনা সবাইকে মোছানো হয়ে গেছে। এবার ওদেরকে পাউডার দিয়ে নেবো, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে সে তো জানি না, আমাদের এখানে আজকে বিয়াল্লিশ ডিগ্রি গরম পড়েছে, তো প্রচুর গরম। তো তাই সবাইকে সুন্দর করে পাউডার দিয়ে নেব যাতে ওদের গরমটা কম লাগে। আর গরমে গরমকালে ওদের জামা পরাই না, বেশিরভাগই প্যান্ট পরিয়ে রাখি, তো তাই ওদের প্যান্ট পরিয়ে রাখবো। তো চলো সবাইকে এক এক করে পাউডার দিয়ে নিই। তো দেখো আমার গোপু সোনা, মোহন সোনাকে পাউডার দেওয়া হয়ে গেছে, বোঝা যাচ্ছে না কিন্তু আমি কিন্তু পাউডার দিয়ে নিয়েছি সুন্দর করে। এবার এক এক করে হচ্ছে কিশমিশ সোনা আর তারপরে হচ্ছে গোপু সোনা, সবাইকে পাউডার দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ সবাইকে সুন্দর করে পাউডার দিয়ে নিয়েছি। তো চলো প্যান্ট পরিয়ে ওদেরকে ওদের জায়গায় বসিয়ে নেওয়া যাক। তো প্যান্ট পরিয়ে ওদেরকে ওদের জায়গায় আমি বসিয়ে নিয়েছি। প্রথমে হচ্ছে আমাদের গোপু সোনা, তারপরে হচ্ছে কিশমিশ সোনা বসবে, তারপরে হচ্ছে সরি মোহন সোনা বসেছে, তারপরে কিশমিশ সোনা, তারপরে গোপু সোনা, মানে এক এক করে ছোট বড় থেকে ছোট অবধি সাজিয়েছি। আর কিশমিশ সোনার নামটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এবার সুন্দর করে এ দেখো এই বাঁশিগুলোর কথা তোমাদের বললাম যে আমার দিদির মেয়ে দিয়েছে ওদেরকে। তো ওই বাঁশিগুলো, বাঁশি ছিল ওদের, একজন দুজনের বাঁশি ভেঙে গেছিলো, তাই একেবারে তিনজনকে তিন রকমের বাঁশি দিয়েছে। আর কী প্যান্ট পরিয়েছি সেটা প্রথমে যে ভিডিওটা স্টার্ট হয়েছিল সেই ভিডিও থেকে দেখো, ওই প্যান্ট তিনটে ওদেরকে দিয়েছে। তো সুন্দর করে বাঁশি দিয়ে সাজিয়ে দিয়েছি ওদেরকে। এবার হচ্ছে ওদেরকে এক এক করে ফুল দিয়ে সাজিয়ে নেব। তো চলো ফুল দিয়ে সাজিয়ে নিই। তো এই দেখো এই ফুলগুলো দিয়ে সাজাবো। ফুল দিয়ে দেখো সাজানো হয়ে গেছে গোপালের সামনেটা। তো কেমন লাগছে অবশ্যই ফুল দিয়ে সাজানোর পর কমেন্ট করে জানিও। তার সঙ্গে সঙ্গে খেতে দিয়ে দিয়েছি, খেতে দিয়েছি আজকে লকুন দানা, আর কিছুই না। আর যেই পাত্রে খেতে দিয়েছি সেই পাত্রে অবশ্যই তুলসী পাতা দেবে, আমিও তুলসী পাতা দিয়ে দিয়েছি। আর যেই পাত্রে জল দিয়েছি সেই পাত্রেও তুলসী পাতা দিয়ে নিয়েছি। এবার ধূপকাঠি আর প্রদীপটা সুন্দর করে ধরিয়ে নিয়েছি আরতি করবো বলে। তো চলো আরতিটা করিয়ে আরতিটা করে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
প্রথমে এই মন্ত্রটা বলি, তারপরে কৃষ্ণায় বাসুদেবায় হরে প্রাণাত্মাতে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্র বলে আমি গোপাল সোনাদের আরতি করে নিলাম। আরতি করা নেওয়ার পর প্রদীপের তাপটা সুন্দর করে দিয়ে দিলাম ওদের মাথায়। তারপরে ওদেরকে একটু খাইয়ে দিলাম। তো দেখো তিনজনকে লক্ষণ দানা খাইয়ে দিয়েছি। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর একটু জল খাইয়ে দিলাম হালকা করে। জল খাওয়ানো হয়ে যাওয়ার পর মুখটা একটা ভেজা কাপড় দিয়ে সুন্দর করে মুছিয়ে নেবে। আর তোমরা যারা কমেন্ট করবে এবার থেকে তাদের কমেন্টের আবার নাম নেব আমি আমার ব্লগ ভিডিওতে গোপাল সোনাদের। অবশ্যই তোমরা সবাই কমেন্ট করো, আর কি কোথা থেকে আমার ব্লগ গোপাল সোনাদের ব্লগ ভিডিওটা দেখছো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। তো দেখো আমি সুন্দর করে খাইয়ে মুখ মুছিয়ে ওদের জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। আর ওই ওদেরকে খাওয়ানো প্রসাদটা এবার আমরা খেয়ে নেব। তোমরা কি করো অবশ্যই কমেন্টে জানিও সেটা। আর কারা কারা বাড়িতে গোপাল সোনা আছে, কাদের বাড়িতে গোপাল সোনা আছে অবশ্যই বলো, আর কীভাবে তোমরা সেবা করো সেটাও জানিও। আর কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই আমাকে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে তোমাদের সবার সাথে। হরে কৃষ্ণ, জয় গোপাল, রাধে রাধে।